ওরা যদি এই কয়টা ওয়াহাবির কারণে বাংলাদেশ তোলপাড় শুরু হয়ে গেছে, অনেক সুন্নি ভাইয়েরা ভয় পায়। আর আমি বাঙালি হুজুর বলছি, এখনো সময় আসে নাই, ওরা বাইতুল মুকাররমে মসজিদের ভিতরে জুতার বাক্স নিয়ে মারামারি করুক করুক, ওরা মসজিদ নিয়ে মারামারি করুক, ওরা মাজার ভাঙতে থাক। একটা কথা বলে যায়, বাংলাদেশের সকল পীরেরা যদি একবার বলে লাঠি নিয়ে বাহির হও, ওরে বিশ্ব ইজতেমার টঙ্গীর মাঠে তরিকতের পাগলদের জন্য ওই টঙ্গীর মাঠে জায়গা হবে না। কমপক্ষে পঞ্চাশটা টঙ্গীর মাঠ হলেও পীরেদের মুরিদের জায়গা হবে না। আমরা শুধু অপেক্ষায় আছি, ঠিক কিনা? আমার পীরেরা হুকুম দেয়, আমরা রক্ত দিতে রাজি আছি। শাহজালালের সৈনিক আমরা, শাহপরানের সৈনিক আমরা, জৌনপুরের সৈনিক আমরা, ফুরফুরার সৈনিক আমরা, ফুলতলির সাহেব কেবলার সৈনিক আমরা, গৌসুল আজম মাইজ ভান্ডারীর সৈনিক আমরা। তোর আগে কামড়া কামড়ি কর, নিজেরা কামড়া কামড়ি কর। ও তাবলিগ জামাতের ভাইরা, তোমরা এক প্লেটে ছয়জন খাইতা, আমি এক প্লেটে ছয়জন খাও কেন? বলে ভ্রাতৃত্ববোধ বাড়বে, মহাব্বত বাড়বে। এমন মহাব্বত দেখাইছো, এইবার টঙ্গীর মাঠের তুরাগ নদী রক্তে লাল হয়ে গেছে। ঢাকার কোন হাসপাতালে জায়গা নাই, টঙ্গীর এই দুই তাবলিগরা মারামারি করে হাসপাতালে জায়গা নাই। তোমরা মনে করো না সুন্নিরা ঘরের মধ্যে প্রবেশ করেছে, বলে না না, আগে তোমরা আল্লাহ তাআলা তোমাদেরকে সুযোগ দিয়েছে, তোমরা কামড়া কামড়ি করে দাও, তারপরে সুন্নিরা যখন বের হবে তোমরা পলানোর জায়গা পাবা না। ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? পলানোর জায়গা পাবে না। কিন্তু আমরা এক হতে হবে। এই যে বললাম, যার যার পীর তার তার আমল। এই দিকে গেলে আবার দেরি হয়ে যাবে। একটা মা খুঁজে বের করার জন্য বাংলাদেশে যতবার দুধ খাইতে চাইছে ততবার অজু বানাইছে এই একটা মা, জোরে কোন মারহাবা। আর আমার মেয়েরা অজু জানে না, অজু। আর ওনার মা বিনা অজুতে দুধ মুখে ঠেকায় নাই। আর আমাদের মারা ছেলে দুধ খায় আর মা কি দেখে? টিকটক। কি দেখে? মার খেয়াল কোন দিক?
জোরে কোন। মার খেয়াল মোবাইলের দিকে, ছেলের দুধ খেতে খেতে ঘুমায় আস্তে করে টেবিলের নিচে চলে গেছে। মার খেয়াল কোন দিক, ছেলে কোন জায়গায়? টিকটক যখন বন্ধ হয়ে গেছে তখন কয়, আব্দুল কুদ্দুস কই গেলি? ছেলে কোন জায়গায়? রাস্তায় দাঁড়িয়ে ডাকে মা, কই গেলি আব্দুল কুদ্দুস, আয় আমার কোলে আয়। দুধ খেতে খেতে কোথায় দৌড় মারলি? ছেলে কোন জায়গায়? মা খুঁজে কোন জায়গায়? ও চাচি, চাচার কবর কোন জায়গায়? আর তুমি কান্দো কোন জায়গায়? যেদিন তোমার ডাক পড়িবে গো মা, ওই কবর মাঝে শুইতে, আর জোগাড় কিছু করছো মা গো তার মাঝে বিছাইতে, এমন আজাব দিবে গো মা ওই কবরের ওই মাটিতে, আর গলা ফেটে পড়বে রক্ত চিৎকারের ওই চোটেতে। মা যদি অলি না হয় ছেলে অলি হবে। জোরে কর। আমাদের দেশে এই যে এই পার্টির কিছু দালাল আছে, এই পার্টির কিছু দালাল আছে, ওদের যখন হুজুর মরে যায় না, তখন ওই জানাজাটা এরকম ভিডিও করে, ভিডিও করে ফেসবুকে ছাড়ে, পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা আমাদের হুজুরের। কোন হুজুর? মোনাজাত নাই, দরুদ নাই, কিয়াম নাই। বেতের কয় রাকাত পড়েন আপনারা? আর ওই মামা, ওই মামু এক রাকাত, মামু কয় রাকাত? কবর জিয়ারত নাই। শবে বরাতকে দুর্গা পূজার সাথে তুলনা করে। এই এই দালালের ভক্ত, ওর উস্তাদ মারা গেলে ভিডিও করে ছাড়ে, পৃথিবীর শ্রেষ্ঠ জানাজা লোক হয়েছে আট হাজার লোক হয়েছে। এটা কি শ্রেষ্ঠ জানাজা নাকি? তাহলে শোন দালালরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি যখন মারা গেলেন, দালালরা ভালো করে শুনিস, গরুর গাড়ি হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, এয়ারপোর্ট হয় নাই, হেলিপ্যাড হয় নাই, নৌকা হয় নাই, ট্রলার হয় নাই, সাইকেল হয় নাই, বাইসাইকেল হয় নাই, মোটর সাইকেল হয় নাই, হাঁটা পথ ছাড়া কোনো রাস্তা ছিল না। ওই টাইমে আমার খাজার জানাজায় ষোলো লক্ষ লোক জমায়েত ছিল। নারায়ে তাকবীর। আমি বুড়া মানুষ, আমার গলার তেজ, আর সবাই মিলে যদি হবিগঞ্জ মাইল খানিক আওয়াজটা না যায়, নারায়ে তাকবীর, মোটামুটি নারায়ে রিসালাত, ওলি আল্লাহদের শত্রুরা শাহজালালের তলোয়ার, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কাউকে ভয় পাই নাকি? আমরা সবাই নবীর সেনা। ঠিক। আর একবার বলেন, আমরা সবাই নবীর সেনা, ঠিক কিনা? মাইজ ভান্ডারে একটা লোক বসে কাঁদতেছে, তার এক ওহাবি যাই বলতেছে মাইজ ভান্ডারে আসা বেয়াদবি ভণ্ডামি। এই পাগল কি কয় জানেন? মাইজ ভান্ডারি পাগল। ভালো মন্দ যাহা কিছু, ওই মোল্লাকে বলতেছে, ভালো মন্দ যাহা কিছু পরোয়াই আমি করি না, ভান্ডারির প্রেমে আমি দেওয়ানা। ও কানার দল কি বলল না বলল আমাদের যায়ও না আসেও না, ঠিক কিনা? ভালো মন্দ যাহা কিছু পরোয়াই আমরা করি না, নবীজির প্রেমে আমরা দেওয়ানা। হাই গো, নবীজির প্রেমে আমরা দেওয়ানা। হাঁটা পথ ওই টাইমে জানাজায় লোক হয়েছিল কত লাখ? আর একবার কোন, এই ষোলো লাখ লোকের দাবি ছিল খাজা মঈনুদ্দিন চিশতির মুখের কাফনটা সরাও, শেষবারের মতো দেখে নি। মুখের কাফন সরানোর সাথে সাথে দেখে জীবিত থাকাকালীন খাজা গরিব নওয়াজের মুখ মোবারকে যা নূর ছিল, লাশের উপরে তার থেকে হাজার গুণ নূর পেঁচায়ে ধরেছে। এই চেহারা মুবারকের উপরে, লাশ মুবারকের উপরে নূর দেখে পরের দিন আরো এক লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মোখলেছুর রহমান বাঙ্গালী হুজুর সাহেব।
কিন্তু খাজা বাবার দরবারে কিছু পাগলের আস্তানা আছে। হারিকেনের ফিতার কথা মনে আসেনি? কতটুক চওড়া ছিল এই একটুক হারিকেনের ফিতা। এক লোক হারিকেনের ফিতা প্রায় পাঁচশো হাত ম্যানেজ করছে, ম্যানেজ করে পেঁচাইছে, পেঁচায় এক মাথায় আগুন জ্বালাইছে, আগুন জ্বালিয়ে বসে আছে। তা আমিও গেছি জিয়ারত করতে। আমি ডিজিটাল ভন্ডর বাড়ি কোথায় আল্লাহ জানে। বাবাজির বাড়ি কোথায়? বলে আমার বাড়ি সিলেট। হারিকেনের ফিতি কোথায় পাইছ? বলে আমার বাপের টাকা দিয়ে কিনছে, তোমার কি?
খেপে খেপে উঠে, মানে আমার গায়ে জুব্বা তো, আর জুব্বালারা তো ফকির পাগল দেখতে পারে না। আমি হারিকেনের ফিতি জ্বালাইছেন কেন? বলছেন আমার ব্যাপার, আমার খাজা বাবা বলেছে এই হারিকেনের ফিতি যখন সব আগুনে পুড়ে যাবে সেদিন আমি অলি হয়ে যাব। মনে মনে করলাম ডিজিটাল ভণ্ড, মনে জোরে বললে তো মারবে। তো বলেছি আমি ভিতরে গেছি, জিয়ারত করছি, খাজা বাবার মাজার জিয়ারত করে কাঁদতেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, কত ডিজাইনের মোনাজাত করে। আমি বাঙালি হুজুর, শরীয়তের লেবাস পরা, দাড়ি, ছাত্র জীবন থেকে কোনোদিন আমি দাড়ি খাটো করি নাই। না, এমনি সাইজ করতে হয়, বেসাইজ রাখলে তো হবে না। আপনি মাথায় বাবরি চুল রাখবেন, সুন্নতি জীবনে চিরুনি মাথা হাসাবেন, তা তো হবে না। ছাত্র জীবন থেকে নয়, অতদূর বললে মিথ্যা কথা বলা হবে। আপনাদের দোয়ার বরকতে আমার এখনো তাহাজ্জুদের নামাজ কাজা না। এই হাত দিয়ে আমি দশ বার কাবা জিয়ারত করেছি। গত রমজান মাস আমার নবীর দরবারে শুধু কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। কবরে হাসরে তরায় নবী গো, কবরে জোরে কোন কবরে। যখন আমরা বলি কবরে হাসরে তরায় নবী গো, তখন ওদের চুলকাই কয় নাউজুবিল্লাহ, নবী আবার কবরে কেমনে তরায়? এই কানা নবী যদি কবরে না তরায় তাহলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলের দোহাই দিস কেন? শুধু তাই না, ফেরেশতা এসেও জিজ্ঞাসা করবে মান রাব্বুকা ওয়া মান দীনুকা, তারপরে ওয়া মান নবিউকা, তোমার নবীকে কবরে নবী, হাসরে নবী, মিজানে নবী, পুলসিরাতে নবী, নবী ছাড়া কোন জায়গায় আছে রে কানা? এই কানার দল সুদের উপরে হিংসা নাই, ঘুষের উপরে হিংসা নাই, এই কানার দল শুধু নবীর উপরে হিংসা। কাজ হবে না। এই কানার দল যতই তোদের ওই মতবাদ এখানে প্রকাশ করতে আসিস, তোদের ওই মন্ত্র অন্য দেশে চলবে, বাংলাদেশে চলবে না। এখন তো টেলিভিশন দেখার সময় পাই না, আর কে এই বা দেখে টেলিভিশন তো সব এই জায়গায় আছে, ঠিক কিনা? কি দেখবেন খালি বলেন, বাঙালি হুজুরের ওয়াজ দেন তো একদম, ঠিক কিনা? তো তখন টেলিভিশন দেখতাম সময়তে, টেলিভিশনের ভিতরে একজন টিউবওয়েল চাপে আর আরেকজন কয় যতই চাপাচাপি করো, দেখছেন এরকম একটা অ্যাড, যতই চাপাচাপি করো কোনো, যতই চাপাচাপি করো কোনো লাভ নাই, যতই ওয়াহাবিয়াত, যতই খারেজিয়াত, যতই তোমার লাভ হবে না। তার কারণ যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। মনে রাখো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে মদিনা সোনার মদিনা হয়ে গেছে, আর এই চিটার বাটপারের দেশ সোনার বাংলা হয়েছে বঙ্গবন্ধুর কারণে নয়, জিয়াউর রহমানের কারণে নয়, এরশাদের কারণে নয়, কোন রাষ্ট্রপতির কারণে নয়, এই দেশ অলিদের কারণে সোনার বাংলা হয়ে গেছে। যত তাড়াতাড়ি পারো তোমরা বের হয়ে যাও, তার কারণ অন্য দেশে তোমাদের ট্যাবলেট বিক্রি করো, এই সোনার বাংলার ছেলেদের কাছে ওই তোমাদের খারিজি ট্যাবলেট বিক্রি হবে না। আমি আবার যাই, এত চোখের পানি ফেলতে পারলাম না, রব্বানা জালামনা রব্বানা আতিনা, কত কিছু, একটু চোখের পানি আসলো না। আইস জিয়ারত করে বের হয়ে এসে দেখি ওই সিলেটের পাগল কান্দে খাজা বাবার গম্বুজের দিকে তাকাইয়ে, চোখের পানি গড়ে দাড়ি দিয়ে ভিজে যাচ্ছে। আমি দাঁড়াই আছি, কি বলে কাঁদতেছে? আমি রব্বানা জলামনা বলে চোখে পানি আনতে পারলাম না, কত ডিজাইনের দোয়া পড়ে আমি পানি আনতে পারলাম না। তরিকত জগৎ হলো পাগলের জগৎ, ঠিক কিনা? কাঁদতেছে গম্বুজের দিকে তাকায়ে। ময়নুদ্দিন নাম ধরিলাম, আমি কোনো দোয়া দরুদ পড়ি কাঁদতে পারিনি, আর পাগল কাঁদতেছে খাজা বাবার গম্বুজের দিকে। আজমিরে আসন করিলাম, আশেকের মনে আগুন জ্বালাইলা বাবা, আশেকের মনে আগুন জ্বালাইলা, চোখের পানি ঝরায় কাঁদতেছে। আমি পুনরায় যাই বলছি, খাজা বাবা আমি তোমার একজন পাগলকে ভণ্ড বলে ফেলেছি, আমাকে মাফ করে দাও। খবরদার খবরদার, কার মনের মধ্যে কি আছে না জেনে জুব্বার জোরে, পাগড়ির জোরে, ওহাবিয়াতের জোরে, ইমামতির জোরে খবরদার কোনো পাগলকে আঘাত দিয়ে কথা বলা যাবে না। আমি আসার আসার সাথে সাথে আমাকে যে দাওয়াত করেছে ছেলেটার নাম কি জানি, আমার ডায়েরি যে দাওয়াত করেছে ছেলেটার নাম কি? আফজল। আফজলকে আমি বলি নাই, আফজলকে বলেছি আমি আটটা সাড়ে আটটার ভিতরে মাহফিলে ঢুকবো, কিন্তু আগে আমি গেছি বাবা শাহজালালের সেনাপতির প্রধানের কাছে, মুরারবন গেছি, আমি জিয়ারত করেছি। এ নাসির উদ্দিন আমি কুষ্টিয়া থেকে হবিগঞ্জে আসছি, এই জেলার মালিক তোমরা, আমি যাচ্ছি, তুমি আমাদের জন্য দোয়া করো। ওইখান থেকে আবার এই এইখান থেকে আবার এদিকে একটা মজ্জুব পীরের মাজার আছে, কি বাদশা জানি, মাহবুব রাজা, ওই জায়গায় জিয়ারত করে চোখের পানি ফেলে কাঁদছে। আল্লাহর ওলি যেখানে, আমি সেই জায়গায় যাই দু চোখের পানি ফেলা না ফেলানো পর্যন্ত কোনোদিন মাইক ধরি না। গলার তেজ বাড়ে না কমে? জোরে কম বাড়বে না কেন? আমরা যে ওলির পক্ষে। আরে লন্ডনে ওয়াজ করতে যাচ্ছি, ফ্লাইটের ভিতরে বসা, আমার পাশে এক খারিজি বসছে, এই যে এই দল বলছে, হুজুর কোথায় যাবেন? আমি লন্ডনে। কি জন্যে? বলে ওয়াজ করতে। এই খারিজি আমাকে কি কয় জানেন? আপনি যাইয়েন না। তখন আমি কিন্তু অলরেডি আকাশে ফ্লাইটে উঠতেছে। আমি কেন? বলে আপনার চেহারার ভিতরে লাদেনের মিল আছে। আমার চেহারার মধ্যে কার মিল? আপনাকে অ্যারেস্ট করবে। আমি সর্বনাশ করছি, ভয়ও লাগে। ঠিক আছে, এখন ফ্লাইট থেকে তো লাভ দেওয়া যায় না। আপনারা লন্ডন প্রবাসী, আপনাদের এই সিলেট, বৃহত্তর সিলেটকে বলা হয় দ্বিতীয় লন্ডন। হিথ্রো এয়ারপোর্ট, লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট এমন ভাবে ওরা সাজিয়েছে, একটা মশা ঢুকার মতো জায়গা না। এইবার ইমিগ্রেশনে পাসপোর্ট জমা দিচ্ছে, এক লোক তেল মাখতেছে। আমি ভাই কি মাখছেন? বলে আমার বাড়ির কাছে একটা কবিরাজ তেল পড়া দিয়েছে, এই তেল পড়া মুখে মাখলে পাসপোর্ট আটকাবে না। আর একজন দেখি, আমি ভাই কি পড়েন? বলে আমার দোয়া আমি কেন বলবো, আমার ইমাম সাহেব শিখাইয়া দিয়েছে এই দোয়া পড়লে পাসপোর্ট আটকাবে না। আমি তো ইমাম সাহেবের দোয়াও পাই নাই, কবিরাজের তেল পড়াও নিয়ে যাই নাই, আমি কি করব? পাসপোর্টটা ইমিগ্রেশনে জমা দিচ্ছি আর মনে মনে বলছি, আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার। মারহাবা বলে। আমার গৌসে পাকের, আমার তো তেল পড়া নাই, আর আমার তো হুজুরের শিখানো দোয়াও নাই, আমার আছে আমার গৌসে পাকের চরণ ধুলা যে করেছে শিরে ধার, কোটি কোটি শত্রু দলে কি করিতে পারে তার। দিলাম ঢুকাই। ইমিগ্রেশন অফিসার মুস্কি হাসি দিয়ে বলল, ইনভাইটেশন লেটার আছে নাকি? বলে হ্যাঁ। ওকে, সিল মারি দিল, ওকে।
আমি যাব ইজলিংটন, গাড়ি আসতে দেরি ছয় ঘন্টা। ওই লোকগুলোর দিকে তাকাই আসি, একটাও বের হয় নাই। আমার গাড়ি আসলো, তারপরে ওরা বের হলো। বলে হুজুর, ও গো হুজুর, গাড়ি আটকাবে আপনাকে আর আটকাইলো আমাদেরকে। বলে তোমাদের তেল পড়ায় কাজ হলো না, আর তোমাদের এই মন্ত্রে কাজ হলো না। বলে আপনাকে আটকালো না কেন? ধরো চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউকে ফেলে দিবে না। মুর্শিদ তোমার নাম স্মরণে, মুর্শিদ তোমার নাম স্মরণে, সয়না তারে কাল সামনে, রনে বনে জলা গুনে ভয় থাকে না তার। তোমার পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাই আমার মহিমা তোমার। যার যার পীরকে নিয়ে আগান, যার যার পীরের আমল নিয়ে আগান, কিন্তু মনে রাখেন ও মাইজ ভান্ডারীরা, আপনার পীরের আপনার আমল, ও ফুরফুরারা আপনার পীর আপনার আমল আপনার জন্য যথেষ্ট। ফুলতলির ভাইয়েরা আপনার পীরের আমল আপনার জন্য যথেষ্ট, কিন্তু সুন্নিয়ত সবার জন্যে। রাজি আছি কিনা? গেল খাজা বাবা, গেল বাগদাদ শরীফ, গেল আজমির শরীফ, তরিকা হলো কয়টা? জোরে কর, সাইড দিয়ে তরিকা বলবো নাকি? আপনারা যদি অর্ডার দেন তাহলে বলবো, তা না হলে আমি মোনাজাত মোনাজাত করার জন্য রেডি আছি। হ্যাঁ, সারা রাত আমার দাড়িগুলো ঝড়ে পাকেনি বাবা, মাহফিল করতে করতে পাকছে। রাত একটা বাজে গেলে মাইকালাকে কোথায় পাবেন জানেন? লাইট দিয়ে খুঁজে দেখবেন স্টেজের নিচে ঘুমায় আছে। জোরে কোন ঠিক কিনা? বাইরে আমার, তারপরেও যে আপনারা বলছেন সারা রাত, এখন যদি মোনাজাত করি আল্লাহ সারা রাতের নেকি দিতে পারে কি পারে না? সারা রাত কোনোদিন ওয়াজ হয় না। এই মানুষটা ইমামতি করে, টাইম মতো হাজির হওয়া লাগবে। মুয়াজ্জিন আছে, টাইম মতো হাজির হওয়া লাগবে। বাইরে আমার, তারপরও আমি যতদূর পারি আজ খাজা বাগদাদ শরীফ কাদেরিয়া বললাম, চিশতিয়া বললাম, আরো আরেকটা তরিকার কথা বলবো। এইবার নকশাবন্দিয়া হযরত বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির মা যখন ঘুমায় থাকতেন, ফেরেশতারা ডেকে দিতেন, মা নামাজের টাইম হয়ে গেছে। কিসে ডেকে দিতেন? ফেরেশতারা কি মানুষকে ডাকতে পারে কি পারে না? ফেরেশতা তো আল্লাহর ওলিদের নবীদের গোলাম, ঠিক কিনা? মা আসিয়া ঘুমায় আছে কাফের ফিরাউনের এক বিছানায়। আমার আল্লাহ স্বপ্নের ভিতরে বলে, আসিয়া আমি আল্লাহ বলছি, জোরে বলেন মারহাবা।
আগামী কালকে তুমি তোমার স্বামীর সাথে নীল দরিয়ার কিনারে যাবা, দক্ষিণ দিক থেকে একটা সিন্ধুক ভাসতে ভাসতে আসবে। আমি আল্লাহ বলছি, ও আসিয়া, ওই সিন্ধুকের ভিতরে তিন মাসের বাচ্চা আমার বন্ধু মুসা থাকবে। তুমি এই ফিরাউন কাফেরের ঘরে লালন পালন করবা, আর হেফাজতের মালিক আমি আল্লাহ। মা আসিয়া মা আসিয়া স্বপ্নে আল্লাহকে দেখে, মুসা আলাইহিস সালামের মা ঘুমায় আছে। আমার আল্লাহ তাআলা বলে, মুসার মা, এইভাবে ছেলেকে লালন পালন করতে পারবা না। সকালবেলা একটা কাঠ মিস্ত্রি ডাকো, একটা সিন্ধুক বানাও, সিন্ধুকের মধ্যে ঢুকাইয়ে দাও, ঢুকাইয়ে দিয়ে তালা মেরে নীল দরিয়ায় ফেলাইয়ে দাও। আগুনের ভিতরে তোমার ছেলেকে আমি হেফাজত করেছি, আমি আল্লাহ নীল দরিয়ায় হেফাজত করব। মুসার মার সাথে দেখা আল্লাহর, আসিয়ার সাথে দেখা আল্লাহর। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির মাকে ফেরেশতা ঘুমের মধ্যে ডেকে দিতেন, জোরে বলেন মারহাবা। আমার বাড়ি ইন্ডিয়া থেকে মাত্র চার কিলো দূরে। এক মহিলা কয়, আব্বা একটা তাবিজ দিও তো। আমি কিসে? ঘুমাইলেই শুধু পুলিশে তাড়ে। কিসে? কেন? বলে চোখ বন্ধ করলেই পুলিশে তাড়ে। আমি চাচি তুমি কি করো? বলে আমি গাঁজার ব্যবসা করি। গাঁজার ব্যবসা করলে তো পুলিশে তাড়বেই মা। আর বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহের মা ঘুমাই আসেন, স্বপ্নের ভিতরে কয়, মা নামাজের টাইম হয়ে গেছে। এই বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি বলবো নাকি? বলবো। ইমাম সাহেব, ইমাম সাহেবকে কিছু ইমামতি করবে, ব্যবসা করতে পারে না? পারে কি পারে না? ধরেন ইমাম সাহেবের কথা দিয়ে উদাহরণ দিই, ওই শায়েস্তাগঞ্জ হাই রোডের সাথে একটা হোটেল বানাইছে। ওই হোটেলে একটা কর্মচারী বাবুর্চি রাখছে, বাবুর্চি বিরিয়ানি রান্না করে, খিচুড়ি রান্না করে, ভাত রান্না করে, পরোটা বানাই, মাংস বানাই, সব কিছু বিক্রি করে নিয়ে ইমাম সাহেব পকেটে করে বাড়ি আসে। বাবুর্চির সামান্য বেতন, বাবুর্চি হোটেলের যা কিছু অল্প স্বল্প থাকে, মালিক যা যায় তাই খায়, কিন্তু বাবুর্চির এক ওয়াক্ত নামাজ কাজা না। নামাজের কথা বললে সুবহানাল্লাহ মারহাবা কর না কেন? তার মানে আমাদের এখানে এমন মুসল্লি আছে, গলার সুর ভালো লাগে, ওয়াজ ভালো লাগে, কিন্তু নামাজ ভালো লাগে না। এরম নাই নাকি? জোরে কর। মসজিদের পাশে চেয়ার নিয়ে বসে আছে, বিড়ি টানতেছে। আমি এই বেয়াদব, তোর বিড়ির ধুমা যে জানলা দিয়ে মসজিদে ঢুকতেছে। কি বলছে জানেন বেয়াদব? আমার বাড়ির সামনে মসজিদ উঠাইলো কেন?
আচ্ছা, এ তো কাফের থেকেও খারাপ। আমি তুই কি মসজিদে নামাজে যাইস না? বলে তুমি বক্তা, তোমার কি কানা নাকি? আমার হাঁটুর গিরা ফাটা। হাঁটুর কি ফাটা? এটি কি গিরা? আমি হাঁটুর গিরা কিভাবে ফাটলো? বলে সাইকেল থেকে পড়ে যায়, ফেটে গেছে, নামাজ পড়বো কেন? ঠিক আছে, হাঁটুর গিরা ফাটাতে নামাজ পড়বি বা কেন? এলাকার চেয়ারম্যান এমপি সাহেব যদি বলে ফজরের দুই ঘন্টা আগে শায়েস্তাগঞ্জ মোড়ে গিয়ে দাঁড়াবি, পঞ্চাশ কেজি ওজনের চাউলের বস্তা দুইটা ফিরে পাবি, খোদার কসম ওই গিরা ফাটা আগে গিয়ে দাঁড়াবে, ঠিক কিনা? গিরা ফাটারে চাউল চিনলি না, মাল চিনলি না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, তাহাজ্জুদ কাজা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা নাই। ওই বাবুর্চির মারহাবা করো, বাবুর্চি।